নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি প্রতিদিনের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে প্রায় কিন্তু 8:30টার মতন। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি সোজা চলে এসেছি বাবার ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। আমার কিন্তু বিছানাটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে, তারপর ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তারপর চলে এসেছি কলের পাড়ে। এখন চায়ের বাসনপত্রগুলোও মেজে নিয়েছি, তারপর এক এক করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। কলপাড় থেকে সোজা চলে এসেছি আমি বারান্দায়। এখানে আমি একটা একটা করে সব কাপগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আমার সকালবেলা যা যা কাজগুলো থাকে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো তারপর আমি এদিকে এখন গ্যাসের মধ্যে দুধটাও বসিয়ে দিয়েছি। আমার কিন্তু দুধটাও জাল করা হয়ে গেছে, প্রায় কিন্তু টুকিটাকি সব কাজ করা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো এখানে লাউয়ের ডুগা, তারপর সিম, আলু সব কিছু দিয়ে একটা সবজি করা হবে। তারপর আমি সবজিগুলো কেটে সোজা কিন্তু কলের পাড়ে চলে এসেছি। কলের পাড়ে এসে কিন্তু আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। কলের পাড় থেকে সোজা কিন্তু চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন কিন্তু আমি শাকটা রান্না করে নিচ্ছি। তো মা কিন্তু সকালবেলা ভাত রান্না করেছিল, আর এখন আমি শাক আর শুটকি মাছের চচ্চড়িটা রান্না করব। তো তার জন্য দেখো এদিকে সবজিটাও বসিয়ে দিয়েছি। সকাল থেকে আমার টুকিটাকি যেগুলো কাজ সব কিন্তু আমার একে একে হয়ে গেছে। তারপর এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করার পর কিন্তু ঘরটা অবশ্যই ঝাড় দিতে হয়, আমি কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। শুক্রবার দিন ছিল পূর্ণিমা। তো আমাদের বাড়িতে যে জেঠুটা কাজ করে উনি কিন্তু দোল পূর্ণিমার উপবাস করে। তার জন্য জেঠুর জন্য আমি কিন্তু প্রথমবার রুটি বানাচ্ছি, কিন্তু আমাকে ফার্স্ট টাইম রুটি বানাতে হচ্ছে। আমার কিন্তু রুটি বানানো হয়ে গেছে, তারপর আমি সুজিগুলো বানিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি কিন্তু প্রথমবার রুটি সুজি সব কিন্তুই আমি প্রথমবার ফার্স্ট টাইম বানাচ্ছি। তো আমি কিন্তু এর আগে রুটি সুজি কিন্তু কিছুই বানাইনি। তো মা তো চলে গেছে ক্ষেতের মধ্যে, আর দিদি ওইদিকে টুকিটাকি কাজগুলো করছে, আর আমি এদিকে এখন রান্নাঘরে সব কাজগুলো করে নিচ্ছি।
দোল পূর্ণিমার দিন সকালবেলা মা কিন্তু পুজো দিয়ে দিয়েছে, আর আবির দিয়ে তুলসী তলাটা এঁকেও দিয়েছে। তো বন্ধুরা, তারপর কিন্তু চলে এসেছে ছোট্ট ভাইস্তা। ও আমাকে রং দিতে কিন্তু বারবারই চলে এসেছে। আমি কিন্তু কাজের ফাঁকে ভাইস্তা, ভাগ্নি, নাতনি সবাইকে কিন্তু আমি রং খেলে নিচ্ছি, আর সবার সাথে রং খেলতে কিন্তু দারুণ লাগে। তো দেখো, ভাইস্তাও খুব আনন্দ করছে রং খেলায়।
তো বন্ধুরা, এখন বাজে হলো প্রায় কিন্তু 11টার মতো। তো এই যে জল নিয়ে যাচ্ছি, তো আজকে তো হলো হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আজকে খুব ভালোভাবে থাকো। তো দেখো, আমরা কিন্তু অলরেডি হোলি খেলে ফেলেছি। তো ভাইস্তা তো বারবার এসে হোলি দিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমি ওদেরকে এখন জল দিতে যাচ্ছি, তারপর আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের গ্রামে কিন্তু দেখো আলু তোলা শুরু হয়ে গেছে। তো দেখো, চারিদিকটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখন যাচ্ছি আমি জল দিতে। তো এখন বাজে 11টার মতন। তো ওদের না রোদ্রে প্রচণ্ড কষ্ট হয় কিন্তু আলু তুলতে। আর আমাদের তো গ্রামে থাকি, গ্রামের মানুষদের না রোদ্রে কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়। তো দেখো, আমাদের ক্ষেতে কিন্তু আলু তোলা শুরু হয়ে গেছে। ক্ষেত থেকে এসে সোজা চলে এসেছি পুকুর পাড়ে। এখন আমরা কিন্তু সবাই মিলে এখন পুকুর থেকে মাছ মেরে নিচ্ছি। পুকুর থেকে মাছ মারলাম সবাই মিলে, সবাই মিলে কিন্তু আমাদের দারুণ প্রচণ্ড মজা হচ্ছে। তো দেখো, এখানে দুই ভাইস্তা, দিদি আর আমি, আমি তো ক্যামেরা করছি আর ওরা এদিকে মাছ মেরে নিচ্ছে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু মাছ পেয়ে গেছে। তারপর আমি স্নান করে সোজা কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে প্রায় কিন্তু 1:30টার মতন। তো দিদি ওরা কিন্তু এখনও পুকুর থেকে মাছ মেরে নিচ্ছে। সে তো আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপর চলে এসেছি আমাদের বাড়ির পাশে। দেখো, এখানে না ছোট করে ক্ষেত বানানো হয়েছে, টুকিটাকি সবজি খাওয়া হয় এখান থেকে, ডাঁটা তারপর রসুন কিন্তু সব ফেলানো হয়েছে। আর আমি এখান থেকে এখন ডাঁটা তুলে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু ডাঁটা তোলা হয়ে গেছে। তারপর এখন আমি ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতের সাথে সাথে এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো দেখো, এদিকে কিন্তু আমার সবজি কাটাও হয়ে গেছে। আর পুকুর থেকে কিন্তু অনেক মাছ মেরেছে, ওইদিকে চিংড়ি মাছ, এখানে পোনা মাছগুলোও আছে। তারপর সোজা কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আমার কিন্তু ভাতও হয়ে গেছে, এখন আমি ভাতের মারটাও ফেলে দিচ্ছি।
তো ভাত রান্না হয়ে গেছে, এখন আমি উনুনের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে এখন আমি ছোট মাছগুলোই আগে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু প্রচুর চিংড়ি মাছ আছে, আর আছে এখানে পোনা মাছ। তো পোনা মাছ আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু আমি রান্না করব সবজি। পুকুর থেকে কিন্তু আমাদের গুঁড়া মাছ মারা হয়ে গেছে। তারপর আমি এদিকে এখন সবজিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু গুঁড়া মাছের চচ্চড়ির জন্য সব কিছু কেটে বেছে নেওয়া আর রান্নাও কিন্তু আমার প্রায় হয়েও গেছে। আমি অর্ধেক রান্না করে তারপর ওদেরকে চা আর বিস্কুট দিতে যাচ্ছি। এখন বাজে ধরো প্রায় কিন্তু 3:30-এর মতন। ওদেরকে হালকা একটু টিফিনও খাইয়ে দিচ্ছি। আর রোদ্রে না কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়, আমরা তো গ্রামে থাকি, আমাদের কিন্তু অনেক কষ্ট করে কাজ বাজ করতে হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেকটাই বক বক করে দিয়েছি। তো চলো এখন কাজের দিকে আবারও ফেরা যাক। তো তারপর কিন্তু চলে এসেছি চায়ের বাসনপত্রগুলো মেজে নিতে। চায়ের বাসনপত্র মাজা ধোয়া কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি জল ঝরানোর জন্য কিন্তু সব টেবিলে ঠিকঠাক মতন জায়গায় রেখে দিচ্ছি। তো সারাদিন থেকে না আজকে প্রচণ্ড ধকল গিয়েছে। তো মা তো দেখতেই পারছো, মা আলু তুলছে আর আমি আর দিদি মিলে কিন্তু আজকে সমস্ত কাজগুলো করে নিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে, এখন গ্যাসটাও মুছে নিচ্ছি। এখন বাজে প্রায় কিন্তু ধরো 3:30-এর মতন।
এখন বাজে প্রায় কিন্তু 4:30-এর মতন। তো এই মাত্রই কিন্তু আমি রান্নাঘর থেকে চলে এসেছি ঘরে। তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাঘরে সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সারাদিনের ডেলি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কেমন লাগবে। যদি ভালো হয়ে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের জন্য ওইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি আবারও নতুন ডেলি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।